হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি যে আগের দিনে দেখিয়েছিলাম আমার দোকানে যে শোকেসটা এসেছে, এটা পুরো কাঁচের সেট আপ। তো এই কাঁচের সেট আপের মধ্যে মানে থাক থাক করানো আছে। তো তোমরা দেখো এটা বাইরে থেকে পুরো কতটা সুন্দর লাগছে না, সব কিছু জিনিসটা কিন্তু একদম বাইরে থেকে পারফেক্টভাবে দেখা যাচ্ছে। তো এটাই আমার করার ছিল, তো করেছি। আমার একটু স্বপ্ন পূরণ হয়েছে, এখনও কিন্তু বাকি আছে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকে একটা ব্লাউজ তোমাদের দেখাচ্ছি, দেখো একটু।
তোমাদের ফার্স্ট টাইম একটা কথা বলি, তোমরা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে ব্লাউজের আমরা একটা ব্রাকাট ব্লাউজ, তো সব সময় তোমরা মাথায় রাখবে যে এই দুটো পার্সেন্ট দেখো, এটা আর এটা যেন এই দুটো মিডিলের সেলাইটা যেন পুরো সমান হয়। দেখো এখানে সেলাইটা দেখো দুটো কিন্তু সমান আছে, একটু ভালো করে লক্ষ্য করো। আর এখানেও দেখো এই দুটো যেন সমান হয়। অনেক দেখবে ব্লাউজের ক্ষেত্রে এটা একটু ওপর দিকে উঠে যায়, এটা একটু নিচের দিকে নেমে যায়। তো এতে কি হয়, ব্লাউজের কিন্তু কোনো রকমভাবে ফিটিংস হয় না। তো এখানে দেখো দুটো কিন্তু একদম পারফেক্ট, একদম সমান আছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু এটা সমান হতে হবে, এখানেও এটা সমান হতে হবে। দুটো ব্রাকাটের কতটা সুন্দর দেখো একদম পারফেক্টভাবে। আর এখানে দেখো এই দুটো কিন্তু সুন্দরভাবে।
কি বন্ধুরা, বুঝতে তো পারলেই যে ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে। তো চলো এই ধরনের যদি তোমরা ব্লাউজ করতে চাও, আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও কিন্তু সেভাবে দেখে নাও, তাহলে কিন্তু তোমরাও শিখে যাবে। আর একটা ব্রাকাট ব্লাউজ পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে করা হচ্ছে, এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু তোমরা শিখে যাবে। চলো এই পুরানো ব্লাউজ থেকে কিভাবে তোমরা ব্রাকাট ব্লাউজ করবে সেটাই আজকে তোমাদের দেখানোর আছে। তো তোমরা আগে মাপটা দেখে নাও, তারপরে কিন্তু কাটিংটা দেখবে বন্ধুরা।
চলো আমি এই মাপগুলো নিয়ে, আমার পেনটা কোথায় রেখেছি আবার, সব থেকে বড় কষ্টকর এই পেন ফেন খোঁজাখুঁজি করার জন্য। দেখো বন্ধুরা, আমি এটা আগে লিখে নিই, কেন এগুলো চেস্ট, কোমর, বগল আর লং, পুট, হাতার লং, হাতার মোহরা। তো এই মাপ কটা নিয়ে নিই। ঠিকঠাক। তো ফার্স্ট টাইম মাপ নিতে হবে তোমাদের কোনগুলো বলো তো? এই যে আমাদের দেখো, তোমরা বলেছো অনেকেই দিদিভাই ব্লাউজ থেকে মাপ নিয়ে দেখাও। তো এখানে দেখো একদম কিন্তু সেলাইয়ের কাছ থেকে ধরবে, ধরার পরে একদম এইভাবে ধরবে, ঠিক আছে। তো এইভাবে ধরার পরে তোমরা দেখে নেবে, আলতু হাতে টান দেবে, বেশি জোরে টান দেবে না, কেননা এটা হচ্ছে কি না যে বেশি টান দিলে বড় হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, তাই একটু হালকা করে টান দেবে এইভাবে ফিতেটা ধরার পরে। দেখো আমার এখানে কিন্তু 11 আছে, এই যে পুরো 11। আমার তাহলে চেস্ট কত হবে, 11কে বা 4 দিয়ে ডিভাইড করতে হবে, তো 11 4 11 44, তো এখানে 44 ভাজিত 4, মানে 4 দিয়ে এবার এটাকে ভাগ করতে হবে। এতে কোনো যোগ করতে হবে না, কেননা এটা যেহেতু আমরা ব্লাউজ থেকে নিয়েছি। তোমাদের আমি অনেকবার বলেছি যে দেখো ব্লাউজ থেকে যখন তোমরা নেবে তখন কিন্তু কোনো যোগ হবে না, শুধু জাস্ট ভাগ করলেই হয়ে যাবে। তো এখানে দেখো এবার কোমরটা, কোমরটা তোমরা এইভাবে ধরবে। তোমরা এখনো পর্যন্ত অনেকেই বলো দিদিভাই কিভাবে মাপ নেওয়াটা একটু ভালো করে রাখো। কোমরটা দেখো এইভাবে তোমরা ফিতেটা ধরবে, এইভাবে খুব সোজাভাবে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে কোমর আমার কত আসছে না 34 আসছে। তাহলে কোমর যদি আমার 34 আসছে তাহলে আমার এটাকে যোগ করতে হবে। সব সময় ব্লাউজ থেকে মাপ নাও বা বডি থেকেই মাপ নাও, কোমরে কিন্তু তোমরা যোগ করবে, 4 যোগ করে আবার যেটা হবে সেটাতে কিন্তু 4 দিয়ে ভাগ করবে। ব্যাস হয়ে গেল কোমর, আর আমার হচ্ছে চেস্ট হয়ে গেল। এবারে আসতে হবে মেন জায়গায় আমাদের বগলটা। বগলটা তোমরা এরকম সুন্দর করে বিছিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এই যে মিডিলে যে সেলাইটা আছে সেই সেলাই থেকে এইভাবে ধরবে, আলতু হাতে এরমভাবে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ধরবে। ধরার পরে দেখো এখানে বগল আসছে কত না 16 2 8 2 সুতো। তাহলে 8কে আমরা এটা দু ভাঁজ করা আছে, তো 8কে আমরা 16 হবে, 16 16.5, তাহলে এখানে আমাদের বগল 16.5 তো হয়ে গেল। এবার আমাদের হাতা, এই যে দেখো হাতার লংটা হচ্ছে আমার কত 8.5, এখান থেকে 5.5। আমি এটা 8.5, এটা আমি 9 নেব, কেননা এটা একটু বড় করতে বলেছি গ্লাস হাতা। তো আমি এখানে হাতার লং 9.5 নিলাম আর এটা 5.5 নিলাম, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে লংটা, এই যে ব্লাউজের যে লংটা, তো লংটা আমরা কিভাবে মাপবো, পেছন দিক দিয়ে ধরবে। এই যে এখান থেকে যে সেলাইটা আছে মিডিলের, তো এই সেলাই থেকে ধরে এইভাবে ধরবে। ধরার পরে দেখো নিচের কাপড়টা একটু টান দেবে, দিলে আমাদের কত হচ্ছে 14। তাহলে এখানে আমাদের লং 14 হয়ে গেল। এবার আমাদের পুটটা, পুটটা যেহেতু দেখো আমাদের 40 সাইজের পুট 14 14.5 হয়, তো আমি এখানে পুটটা নিয়ে নেবো 14। তোমরা কিন্তু এইটা দেখো ব্লাউজ থেকে অনেক সময় কি হয় না খেলিয়ে যায়, ঠিকঠাকভাবে নেওয়া যায় না। প্রথমে ব্লাউজের সব হুকগুলো মানে লাগিয়ে নেবে, সব হুকগুলো লাগিয়ে নেওয়ার পরে একটা সুন্দর করে, বেশি টানাটানি করবে না, কেননা বেশি টানাটানি করলে এটা হবে না। দেখো আমি এই পুটটা এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা সুন্দর করে ব্লাউজটা ফেলবে, ফেলার পরে কিন্তু এইখান থেকে দেখো এইভাবে ফেলার পরে এটাকে সুন্দর করে ফেলার পরে কিন্তু এটা ধরবে। দেখো এখান থেকে আমার আসছে কত না 13, এইটা আমার ফুটটা আসছে 13, বুঝতে পারলে তো? যখন আমাদের এটা সেলাই মার্জিন চলে গেছে, দুদিকে আমার সেলাই মার্জিন চলে গেছে, আমার তাহলে এখানে কত নিতে হবে, ফুটটা 14 নিতে হবে। হ্যাঁ, ফুট 14, ঠিক আছে। এই কটা মাপ আমি নিলেই কিন্তু তোমাদের ব্লাউজটা করা রেডি হয়ে যাবে বন্ধুরা। তো আমার পুরো পুরো ফাইনালি মাপটা তোমাদের বলে দিলাম। তো চলো এবার আমাকে ব্লাউজটা কাটিং করতে হবে। আর এটা সেটা ব্লাউজ, আর ব্লাউজের থেকে আমি লাইলেনটা নিয়ে নেব। এই দেখো আমার যেহেতু দুটো ব্লাউজ হবে, তো এখানে আরও একটা ব্লাউজ হবে, তার জন্য আমাকে লাইলেনটা আমাকে একসাথে দিয়ে দিয়েছে।
দেখতে পেলে বন্ধুরা আমি কিভাবে মাপটা দেখালাম, তোমরাও কিন্তু এইভাবে ব্লাউজের মাপ নেবে। পুরানো ব্লাউজ থেকে কিভাবে মাপ নিতে হয় আজকের এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই শিখে যাবে।
এই যে দেখো আমাকে এটা কিন্তু লাইলেনটা একটু কেটে নিতে হবে, কেননা
যারা বুঝতে পারোনি তারা বারবার দেখো। আর এই যে এটা দিয়ে এবার আমি কাটিংটা দেখাবো, তাহলে কাটিংটা কী করতে হবে নেক্সট ভিডিও দেখতে হবে।
লাইলেনটা একটু আমার বেশি
এখন যদি তোমরা দেখে নাও তাহলে বোরিং হয়ে যাবে, একদমই ভালো লাগবে না।
বেশি দেয়নি, আমার এটা দুটো হবে বলেই তাই জন্য।
তাই জন্য নেক্সট ভিডিও আমি তোমাদের কিন্তু কিভাবে কাটিং করবে সব A to Z তোমাদের দিয়ে দেবো। তাহলে আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে।
দেখো বন্ধুরা, এটা 80 সেন্টিমিটার করে আমি নিয়েছি, এটা দুটো ব্লাউজ হবে, তো একটা আমি পরে করব,
ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর হ্যাঁ, এই যে আমি মাপটা তোমাদের দেখালাম, তোমরা কিন্তু বারবার প্র্যাকটিস করবে, একবার নয় দুবার নয়, যতবার মন চাইবে ততবারই দেখবে। কেননা এই মাপগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আর গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা একটু গুরুত্ব দিয়ে করাই ভালো, তাই তো?
একটা আমি পরে করব, আর এটা তো আমি এখনই করে নেব, সেই জন্য তোমাদের একটু ভাবলাম দেখাই।
তো আজকের মতন নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আর এই ব্লাউজটা করতে আমার কিন্তু 80 সেন্টিমিটার লাইলেনটা লেগেছিলো। তোমরাও কিন্তু যদি করতে চাও তাহলে 80 সেন্টিমিটার লাইলেন নিয়ে নেবে। আর প্রথম কিন্তু তোমরা কিন্তু পেপারে কাটিং করাটাই বেস্ট হবে বন্ধুরা।
তো চলো আজকে তো মাপটা তোমাদের দেখিয়ে দিলাম, নেক্সট ভিডিওয় কিন্তু আমি কাটিংটা তোমাদের দিয়ে দেবো, কেননা এখন যদি আমি কাটিংটাও দিই অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের ভালোও লাগবে না।
তো চলো আজকের মতন আসছি, নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে 7টা বাজতে আমি চলে আসবো তোমাদের কাছে নতুন একটা কাটিং নিয়ে। কেননা এই যে মাপটা দেখালাম এর কাটিংটা নিয়ে, আর ব্লাউজটা তো তোমাদের দেখিয়েছি কতটা ফিটিংস, কতটা সুন্দর, তোমরা যখন কাটিং করবে তখনই বুঝতে পারবে।
তো তাই জন্য বলছি যে ব্লাউজের যে মাপটা দিলাম তোমরা ওইটা প্র্যাকটিস করো, আর কাটিংটা নেক্সট ভিডিও দেখে নিও। তো চলো আজকের মতন আসি, টাটা।
তো আজকের মতন আসি, টাটা।